আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি ছেলের জন্য কেক বানাচ্ছি। ছেলে ঘুম থেকে উঠেই বলতেছে, আম্মু কেক বানাও, কেক খাবো। তো আজকে আমি ওর পছন্দের ভ্যানিলা কেক বানাচ্ছি। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কেকটা বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটা আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে তারপর এর মধ্যে আমি বাকি উপাদানগুলো মিশিয়ে নেব। তো ব্লেন্ড করে তারপর আমি এর মধ্যে চিনি দিয়ে আর কিছুক্ষণ এটা ব্লেন্ড করে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি 1 কাপ ময়দা দিয়েছি এবং হাফ চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। তো এরকম করে নাড়াচাড়া করে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আমার ছেলেটা ভ্যানিলা কেক খেতে বেশি পছন্দ করে। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ তেল মিশিয়ে তারপর এটা আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটা আমি একটা সাইডে রেখে আমি মোল্ডের ভেতর যে একটা কাগজ দিয়ে দেব সেটা আমি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। তারপর এই কাগজটাতে আমি তেল মাখিয়ে এটা আমি সেই বাটিটার ভিতর বসিয়ে দেব। তো তেল মাখানো হয়ে গেলে এখন আমি যে মোল্ডে কেকটা বানাবো তার ভিতর বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি সেই ব্যাটারটা ঢেলে এর ভিতর দিয়ে দেব। তো ব্যাটারটা আমি আর কিছুক্ষণ এরকম করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো ভালো করে মেশানো হয়ে গেলে তারপর আমি এটা বাটিটার ভিতর ঢেলে দিয়ে এটা আমি চুলায় বানাবো। তো এরপর আমি এর ভেতরটা একটু ঝাঁকিয়ে দিচ্ছিলাম যেন এর ভেতরে কোনো বাবলস না। এরপর একটা পাতিলের ভেতর আমি একটা কাগজ বসিয়ে তারপরে স্ট্যান্ড দিয়ে তারপর আমি সেই বাটিটা বসিয়ে এটা আমি আধা ঘন্টা বেক করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার কেকটা। তো এখন আমি এর উপরের কাগজটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপরে কেটে আমি এগুলো পিস পিস করে নিচ্ছি। তারপর আমি এটা আমার ছেলেকে দিয়ে দিয়েছি। ও কিন্তু দেখেই ভীষণ খুশি হয়েছে এবং অনেক মজা করে এটা খেয়ে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই।